হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের সাথে আরও একটি মজাদার রেসিপি শেয়ার করার জন্য। একটি মাত্র আলু দিয়ে এত সহজে যে এত মজাদার একটি বিকালের নাস্তা বানানো যায়, এই রেসিপিটা ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো চলুন তাহলে কিভাবে এই রেসিপিটি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই কিন্তু আলুকে ছিলে নিয়ে তারপর গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছে, কারণ হাতে কুচি করলে কিন্তু এত ভালো মিহি গ্রেট হবে না। এর কারণে আমাদেরকে এটি একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর এবং মিহি একটা কুচি হবে। তো এরই মাঝে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করে। তো আমাদের কিন্তু আলুগুলো এখন গ্রেট করা হয়ে গিয়েছে। তো এখন আমরা এই পর্যায়ে আলুগুলোকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরেই কিন্তু আমাদের আসল কাজ শুরু হয়ে যাবে। তো যখন আমরা পানি থেকে এটাকে উঠিয়ে নেব তখন হাতের মাধ্যমে খুব সুন্দর করে চিপে চিপে উঠিয়ে নেব, কারণ যেহেতু আলুটা খুব গ্রেটারের সাহায্যে মিহিকুচি করা হয়েছে, যদি ওইভাবে আমরা উঠিয়ে নিই তাহলে কিন্তু আলুর ভেতরে অনেক পানি থাকবে। তো আমাদের আলুগুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমাদের একটি ব্যাটার বানাতে হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা এখানে 2 চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ এবং গুঁড়া মশলাগুলো যেমন ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়ো এবং কিছু খাবার সোডা দিয়েছি। এরপর খুব ভালোভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ও সরি, এখানে কিন্তু আমি সেই আলুটা গ্রেট করে নিয়েছিলাম সেটাও কিন্তু দিয়েছি এবং কি একটি ডিম দিয়ে নিয়েছি। প্রত্যেকটা রান্নায় যদি আমরা একটা করে ডিম ইউজ করতে পারি তাহলে কিন্তু রান্নার টেস্টটা আলাদা হয়ে যায়। যেহেতু এটা বিকালের নাস্তা, বিকালের নাস্তাটাতে যদি একটু মজাদার স্বাদ, মুখরোচক স্বাদ আনতে চাও তাহলে তো অবশ্যই এখানে একটু ডিম অ্যাড করতে হবে, তাই না? তো এরপর খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তো এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে নিচ্ছি ব্যাটারটা বানানোর জন্য, কারণ মেশানোর সময় আমরা দেখতে পাচ্ছিলাম যে এটা অনেকটাই ঘন হয়ে গেছে। ঘন হলে তো আমাদের ব্যাটারটা হবে না। ব্যাটারটাকে পারফেক্ট করার জন্য আমরা এখানে অল্প অল্প করে পানি মিক্স করে পারফেক্ট ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এরপর চলে আসলাম আমাদের মূল কাজ, সেটা হচ্ছে চুলায়। চুলা ছাড়া তো আমাদের রান্না করা অসম্ভব। আমরা চুলা ছাড়া কিভাবে রান্না করব বলেন? তো এর জন্য আমাদের চলে আসতে হলো চুলাতে। একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়ে সেখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে একটি খুন্তির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে আমরা 2 চামচ পরিমাণ সেই ব্যাটারটা দিয়ে নিচ্ছি। ব্যাটারটা দিয়ে চামচের সাহায্যে আলতো হাতে এটাকে ছড়িয়ে দিচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি ছড়িয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন বিকালের নাস্তাতে, খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে, কারণ আমাদের ঘরে কিন্তু সবার ঘরে এই অল্প কিছু উপকরণ সবার ঘরেই থাকে। তো ঝটপট বিকালের একটি নাস্তায় যদি এরকম একটি খাবার বাচ্চাদের সামনে এনে দেওয়া যায়, তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই হাসি মুখে খাবারটিকে গ্রহণ করে নেবে। তো এরপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এই তো আমাদের উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমরা সবগুলো ভেজে নেব। কালারটা দেখতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। ডিম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। তো এখানে ডিম দেওয়ার কারণে এটা কিন্তু স্বাস্থ্যকর একটি খাবারও হয়ে গেছে এবং এখানে তেলের পরিমাণ কিন্তু খুবই খুবই অল্প। তো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যকর একটি খাবারের মধ্যেই পড়ে। তো এই তো আমাদের চাপড়িটা কিন্তু হয়ে গেল। এটা কিন্তু বিকেলের নাস্তায় জন্য পারফেক্ট একটি খাবার। তো এভাবেই একে একে আমরা সবগুলো বানিয়ে নেব। তো আজকের মতন এখানেই আমি ভিডিওটিকে শেষ করছি। আমার ভাই এবং বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।